হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ তিনের বড় রাজা এবং ছোট রাজা গল্পটি। দেখো, গল্পের শুরুতেই তোমাদের বইয়ে পাঠ সম্পর্কিত একটি সুন্দর ছবি আছে। রাজা বলতেই আমরা বুঝি সৈন্য, সামন্ত, ঘোড়া, হাতি, তাই না? দেখো, এখানে একটি যুদ্ধের ছবির মতো আছে, তরোয়াল আছে, ঘোড়া আছে, হাতি আছে, সৈন্য সামন্ত আছে। ঠিক আছে, আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর ছোট রাজা বড় রাজা গল্পের শেষে থাকবে অনুশীলনীর প্রশ্ন উত্তর, শব্দার্থ, শূন্যস্থান। সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর আমার পড়াশোনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পড়া শুরু করি, তোমরা মনোযোগী হও পড়ার প্রতি। বড় রাজা ছোট রাজা, দুই রাজা, বড় রাজা আর ছোট রাজা দুজনে একদিন দিগ্বিজয় করতে চললেন। বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত জয়ঢাক পিটিয়ে বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে করতে। এদিকে ছোট রাজা চললেন সাধারণ মানুষের সাজে, ছোট ছোট কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে ছোট একটি পুটলি বেঁধে ছোট্ট রাজ্য জয় করতে। মস্ত বড় এই পৃথিবী, বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে ফেললেন। এমন সময় চর এলো, খবর দিল, মহারাজ শুনে এলাম ছোট রাজা ছোট রাজ্য নিয়ে সুখে রয়েছেন। বড় রাজা বললেন, তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি, সে রাজ্য ছেড়ে অন্যত্র যাক। দূত গেল ছোট রাজার কাছে, কিন্তু ছোট রাজার যে রাজ্য এত ছোট যে দূত দেখতেই পেল না। কোথায় রাজা, কোথায় রাজত্ব? সে ফিরে এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচর সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন। বড় রাজা বড়ই খাপ্পা হয়ে বললেন, চলো আমি নিজে যাব। বড় রাজা মস্ত মস্ত হাতি ঘোড়া রথ রথি নিয়ে চললেন পৃথিবী কাঁপিয়ে। কিন্তু ছোট রাজ্য এতটাই ছোট যে সেখানে হাতি ঘোড়া কিছুই চলে না। মন্ত্রীরা মন্ত্রণা দিল, সবার চোখে অনুবীক্ষণ লাগিয়ে যুদ্ধে চলো। সেনাপতি বললেন, এতে করে চোখ চলবে, গোলাগুলি চলার উপায় হবে না। রাজা বললেন, দেখাই যাক না।
যুদ্ধ বাঁধল। সেনাপতির পায়ের তলা দিয়ে গলে ছোট রাজার ফৌজ পালালো। তার কামান শত্রু আন্দাজ করতে না পেরে বাতাসে হানা দিতে লাগলো। আকাশ থেকে সেগুলো ঝুপঝাপ বড় রাজার ছাউনির উপর পড়তে লাগলো। বড় বড় অস্ত্র, সেসব অস্ত্র বড় জিনিস বড় জিনিসকেই লক্ষ্য করে, ছোটকে দেখতে পায় না। বড় রাজা, বড় বড় মন্ত্রী, বড় বড় সেনাপতি ফাপড়ে পড়ে গেলেন। ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা হেসে বললেন, আপনি আপনার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকুন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানেন না কি? বড় রাজা বললেন, তা কি আর জানি নে? সেনাপতি, এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা, এইটুকুই আর জানেন না? ছোট রাজা বললেন, তাহলে এবারকার মতো এতটুকু জেনেই ঘরে চলে যান সকলে, আরও কি জানতে চান? বড় রাজা রেগে গেলেন। ছোটকে টুটি চেপে ধরলে কি কি করে? <clears throat> বড় রাজা রেগে গেলেন। ছোটকে টুটি চেপে ধরলে কি করে তাই জানতে চাই। বলেই বড় রাজা নিজের মস্ত মুঠোয় রাজ্যসহ ছোট রাজাকে কষে চেপে ধরলেন। বড় রাজার মোটা মোটা আঙ্গুলের ফাঁক দিয়ে জলের মতোই সব গলে পালালো। ছোট রাজা তার রাজসিংহাসন জয়পুরী সমস্তই বেরিয়ে গেল। বড় রাজা হাত খুলে দেখলেন মুঠো খালি। বুড়ো আঙ্গুলের গোড়ায় মৌমাছির হুলের মতো একটা কি বিঁধে রয়েছে। যন্ত্রণায় বড় রাজার আঙ্গুলটা দেখতে দেখতে ফুলে ঢোল হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বড় রাজা ছোট রাজা গল্পে রাজা ছিল দুইজন, একজন ছিল বড় রাজা, একজন ছিল ছোট রাজা। বড় রাজা সবসময় তার বড় বড় হাতি, ঘোড়া, সেনাপতি, মন্ত্রী তাদের নিয়ে চলাফেরা করত, কিন্তু ছোট রাজা ছিল খুবই বুদ্ধিমান এবং ধৈর্যশীল এবং জ্ঞানী। সে সবসময় তার জ্ঞান ও বুদ্ধিকে সে সে ভালোভাবে কাজে লাগিয়ে সেও মর্যাদা রক্ষার যুদ্ধে জয়ী হতে পারে। যে কোনো সমস্যা দিশেহারা না হয়ে যদি কেউ বুদ্ধি খাটিয়ে মনের জোরে সামনে অগ্রসর হতে পারে, তাহলে শান্তি ও সমৃদ্ধি দুটোই আসবে। তো ছোট রাজা ছিল সেরকমই। ছোট রাজা ছিল ধৈর্যশীল এবং ছোট রাজা সবসময় সম্মান করতো, কিন্তু বড় রাজা সেটা করেনি। এখানে সে কথাই বলা হয়েছে।
চলে এলাম অনুশীলনীতে। এক নাম্বার, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। তো দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয় ঢাক, চর, দূত, অগোচর, খাপ্পা, মন্ত্রণা, অনুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রথরথী, ঝুপঝাপ, রাজ্য, মুঠো, এগুলো শব্দার্থ বের করতে হবে। দিগ্বিজয়, চারিদিকের নানান জায়গা জয় করা। সেনাপতি, সেনাদলের প্রধান বা প্রধান সৈনিক। রাজত্ব, রাজার শাসন যেখানে চালু আছে। জয় ঢাক, জয়ী হওয়ার পর যে ঢাক বাজানো হয়। চর, গোপন খবর সংগ্রহ করে দেন যিনি, যুদ্ধের কৌশল হিসেবে এই চর নিয়োগ করা হয়। দূত, বার্তাবাহক। অগোচর, চোখের আড়ালে থাকা। খাপ্পা, রাগান্বিত হওয়া। মন্ত্রণা, পরামর্শ। অনুবীক্ষণ, মাইক্রোস্কোপ, এমন একটি যন্ত্র যার মাধ্যমে ছোট জিনিসকে বড় করে দেখা যায়। ফৌজ, সৈনিক। অস্ত্র, হাতিয়ার। সন্ধি, মিলন বা কৌশল। রথরথী, বিশেষ ধরনের গাড়ি যাতে চড়ে বীর পুরুষ যোদ্ধা যুদ্ধ করেন। ঝুপঝাপ, পতনের শব্দ। রাজ্য, রাষ্ট্র অথবা যে দেশে পৃথক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। মুঠো, মুঠো, মুষ্টি। দুই, ঘরের ভেতর ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে শব্দগুলো আছে খালি ঘরে, ফাপড়ে, অন্যত্র, আন্তাজ, জয়ঢাক, দিগ্বিজয়, রাজসিংহাসন, এগুলো এই খালি জায়গায় বসিয়ে বাক্যগুলো শেষ করতে হবে। ক নাম্বার, সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা সিংহাসনে বসলেন। খ, রাজার খামখেয়ালিতে মন্ত্রী ফাপড়ে পড়লেন। গ, রাজা দিগ্বিজয় করে এসেছেন। ঘ, শিকারের খোঁজে রাজা অন্যত্র যাচ্ছেন। ও, রাজ্য জয়ের আনন্দে চারিদিকে জয়ঢাক বাজছে। চ, রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন। নাম্বার তিন, যুক্তবর্ণ দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এই যে যুক্তবর্ণগুলো, যুক্তবর্ণগুলো বুঝবো কিভাবে? দেখো লাল কলম দিয়ে এগুলোকে চিহ্নিত করেছে। প্রথমে লিখেছে মস্ত। যুক্তবর্ণ হলো সেগুলো যেখানে দুইটি বর্ণ সংযুক্ত হয়, সেটাই হলো যুক্তবর্ণ। যেমন ম, স, তয় সংযুক্ত, তাহলে যুক্তবর্ণকে আলাদা করে লিখেছে স সংযুক্ত ত, তাহলে ভেঙে লিখলে হয় স ত। তাহলে এই শয়ত সংযুক্ততে আরও দুটি নতুন শব্দ হলো আস্ত, গোস্ত।
ঠিক একইভাবে আছে বন্দুক, বন্দুকের মধ্যে যুক্ত বর্ণ হচ্ছে ন সংযুক্ত দ, ন সংযুক্ত দ, ভেঙে লিখলে হয় ন দ। নতুন শব্দ হলো নিন্দুক, বিন্দু। তারপর হলো রাজ্য, এখানে বর্গীয় সাথে আছে জফলা, এটি একটি যুক্ত বর্ণ, জ বর্গীয় জ জফলা, তাহলে বর্গীয় জ আর জফলা হয় ত্যায্য ভাজ্য। তারপরে আছে ক্রমে, কয় রফলা, ভেঙে লিখলে হয় ক আর রফলা। নতুন শব্দ চক্র বক্র, এটা হচ্ছে খাপ্পা, প সংযুক্ত প, প সংযুক্ত প হচ্ছে মানে দুইটি প, প আর প। শব্দ, নতুন শব্দ হলো ধাপ্পা বেখাপ্পা। চার নঙে আছে বাক্য রচনা করি, রাজ্য, চর, রথ, মুঠো, সিংহাসন। রাজ্য দিয়ে ছোট রাজার রাজ্য ছিল খুব ছোট। চর, চররা রাজাকে গোপন তথ্য দিয়ে থাকে। রথ, বড় রাজা রথে চড়ে দিগ্বিজয়ে চললেন। মুঠো, কাঙ্গালরা এক মুঠো ভাতের জন্য দাঁড়ে দাঁড়ে যায়। রাজ সিংহাসন, বড় রাজা ছোট রাজার রাজ সিংহাসন দখল করতে চেয়েছিলেন। পাঁচ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়ি ও লিখি। বড় রাজা আর ছোট রাজা, আচ্ছা তার আগে বলি, দেখো বাম পাশের শব্দগুলো হলো এগুলো বাক্যগুলো এবং ডান পাশের বাক্যগুলো হলো এই বাক্যগুলো। দেখো মিলানোর সময় আমরা বাম পাশের সবগুলো বাক্য পড়ে নিব এবং ডান পাশের সবগুলো বাক্য পড়ে নিব। যেমন বড় রাজা আর ছোট রাজা, এটা কি হবে? দিগ্বিজয় করতে চললেন, এটা হবে দিগ্বিজয় করতে চললেন। ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা বড় রাজা জয় করে ফেললেন। দুই নম্বর হবে বড় রাজা জয় করে ফেললেন। ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙ্গুল ফুলে ঢোল হয়ে উঠল। বড় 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 অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে।
ছয়, একই শব্দের ভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি। একই শব্দ বলতে দেখো এই যে চর চর দুটি একই শব্দ, আবার চলা চলা দুটি একই শব্দ, কিন্তু তাদের অর্থ রয়েছে ভিন্ন এবং ওগুলো দিয়ে কী করবো, বাক্য তৈরি করতে হবে। চর, চর অর্থ হলো দূত, চর আরেক চর হচ্ছে নদীর চর, চলা হচ্ছে পায়ে হাঁটা, আরেক চলা হলো চালিত হওয়া। বাক্য তৈরিগুলো হলো চর অর্থ দূত, চররা রাজার খুব বিশ্বস্ত হয়, চর অর্থ নদীর চর, বর্ষা শেষে নদীতে চর জেগেছে। চলা পায়ে হাঁটা, সকালে পথ চলা খুব মজার। আরেক চলা অর্থ হলো চালিত হওয়া, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে ট্রেন চলা শুরু হলো। নাম্বার সাত, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে পাঁচটি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। চলো। প্রশ্ন ক, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? উত্তর, বড় রাজা ঢাকঢোল পিটিয়ে বড় বড় সেনাপতি নিয়ে বের হলেন, সাথে নিলেন বড় বড় হাতি, ঘোড়া আর কামান বন্দুক। এভাবে বড় রাজা রাজ্য জয় করতে বের হলেন। খ, বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? উত্তর, মস্ত বড় হাতি ঘোড়া নিয়ে বড় রাজা ছোট রাজাকে ধরতে বের হলেন। যুদ্ধে পরাজিত হয়ে বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা বড় রাজাকে বললেন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানতে চাইলেন। সেনাপতি বললেন, এত বড় রাজ্য জয় করলেন যে রাজা, এতটুকু তার অজানা নয়। তখন ছোট রাজা এতটুকু জেনে এবারকার মতো ঘরে যাওয়ার কথা বললেন। এতে বড় রাজা ছোট রাজার উপর রেগে যান। গ, বড় রাজা কেন ছোট রাজাকে বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? উত্তর, বড় রাজা ছোট রাজাকে সম্মান করেননি। ছোট জিনিসও যে বড় হতে পারে তা তিনি ভাবেননি। ছোট রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বড় রাজা বিপদে পড়েন। তার কামান বন্দুক কোনো কিছুই ছোট রাজার কোনো ক্ষতি করতে পারে না। বড় রাজা মন্ত্রী সেনাপতি ফাপড়ে পড়ে ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। এভাবেই ছোট রাজার কৌশল ও বুদ্ধির কাছে বড় রাজা পরাজিত হন। এ কারণেই বড় রাজা ছোট রাজ্য জয় করতে পারেননি।
ঘ, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? ছোট রাজার রাজ্য খুবই ছোট ছিল। বড় রাজার সৈন্যবাহিনী তাদের খুঁজে পায়নি। অনুমান করে বাতাসে কামান ছুড়েছে, তা বড় রাজার ছাউনির উপর দিয়ে ঝুপঝাপ পড়তে লাগলো। বড় অস্ত্র কামান বড় জিনিসকে লক্ষ্য করে, ছোট জিনিসকে দেখতে পায় না। বিপাকে পড়ে বড় রাজা, মন্ত্রী ও সেনাপতিরা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। উ, বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? উত্তর, বড় রাজা ও ছোট রাজার মধ্যে আমি ছোট রাজাকে বেশি পছন্দ করি। বড় রাজা ছোট রাজাকে অবহেলা করে তাড়িয়ে দিতে চায়। ছোট রাজা তার ছোট রাজ্য নিয়ে অনেক সুখে আছেন। তিনি বড় রাজার মতো নিজেকে বড় মনে করেন না, তাই আমি ছোট রাজাকে পছন্দ করি। আট, অল্প কথায় গল্পটা বলি, এটা তোমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় শ্রেণীতে গল্পটা বলতে পারো। নয়, কর্ম অনুশীলন। ক, শক্তির চেয়ে বুদ্ধির জোর বেশি, বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। এটাও তোমরা শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষকের সাথে আলোচনা করে একটি বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করতে পারো। খ, বড় রাজা এবং ছোট রাজার ভূমিকায় অভিনয় করে দেখায়, এটাও তো এটাও তোমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা পড়ব টুনুর কথা। সে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।